আমি টায়ার্ড হয়ে গেছে, সরি বাবা।
ও।
Hello everyone, good morning, happy Friday. Friday সকাল সকাল বেরিয়েছি, আজকে আমার অফিস যেতে হবে। এই যে হ্যাবিকেও রেডি করিয়ে দিয়েছি, কিন্তু আজকে বেশ মানে ধীরে সুস্থে অফিস যাচ্ছি। হ্যাবির লাঞ্চ বানানো নেই, তারপরে দুপুরে ওরা যেটা খাবে সেটা কালকে রাতেই বানিয়ে রেখেছিলাম। আজকে জাস্ট উঠলাম, নিজে রেডি হলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ বলো। হ্যাঁ ওয়েদারটা ভালো তো, জ্যাকেট একটা হালকা জ্যাকেট পরলেই হবে। আজকে ওয়েদারটাও ভালো। Bye Abby, enjoy your day, have fun. চলো বাই। হ্যাঁ এগিয়ে গেলাম আমি। আজকে তাড়াতাড়ি এসছি, সামনের দিকে এগিয়ে যাই। অনেক দিন হয়ে গেছে যেরকম সামনের দিকে ট্রেনে এগোনোর আর সময় থাকে না। আজকে তাড়াতাড়ি হয়েছে, সময় পেয়েছি। জাস্ট পৌঁছালাম স্টেশনে, এবার অফিস পৌঁছে যাব। আজকে আবার দুপুরবেলা বেরোবো, লাঞ্চ নিয়ে আসিনি। কাল থেকেই প্ল্যান হচ্ছে আমরা বাইরে খেতে যাব, কোথায় যাব, এসব প্ল্যান হচ্ছে। এখন অফিস যাই, কাজকর্ম করি, আবার 12টা নাগাদ বেরোবো লাঞ্চ করতে।
সকাল সকাল অফিসে পৌঁছেই দেখলাম আমার ডেস্কে এই কিউট গিফট ব্যাগটা। আমার অফিস কালিগ আমাকে এই গিফট ব্যাগটা দিয়ে বলল, দেখো তোমার জন্য একটা গিফট আছে। সকাল সকাল গিফট পেয়ে তো মহা খুশি। এবার এটাকে ওপেন করে দেখি এর ভেতরে কি আছে। আমি যখন প্যাকেটটা ওপেন করছি তখন ও আমাকে বলছে, তুমি শাড়ির সাথে বিভিন্ন রকম জুয়েলারি পরো তো, আমার মনে হলো যে তোমার এটা শাড়ির সাথে পরলে ভালো লাগবে, তাই কিনে নিলাম। ও নিচে কিনেছে আর তার সাথে সাথে আমার জন্য একটা কিনে এনেছে।
চলে এসেছি লাঞ্চ টাইমে। আজকে থাই নিয়েছি লাঞ্চে, যে থাই ট্রাই করবো। থাই ট্রাই করবো মানে করেছি, এখানে খাবারটা ভালোই, সেজন্য অনেকদিন পর আবার খেলাম আজকে থাই। এর মধ্যে একটা ফিশ আইটেম আছে আর একটা চিকেনের আইটেম আছে, আর তার সাথে ফ্রাইড রাইস নিয়েছি।
ফ্রাইডে সারাটা দিন তো খুব ভালোই কাটলো, কিন্তু বাড়ি ফেরার পথে সন্ধেবেলাতে হলো বিপত্তি। লাস্ট অলমোস্ট 1 ঘন্টা ধরে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কি হয়েছে বুঝতে পারছি না। এদিকে আমাদের বাড়ির স্টেশনটাই হচ্ছে লাস্ট স্টপ, ট্রেনে প্রায় লোকজন নেই বললেই চলে। এরকম ঘন জঙ্গলের মধ্যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, কখন ট্রেন ছাড়বে কিছুই বুঝতে পারছি না। এদিকে আবার মেঘলা মেঘলা কীরকম অন্ধকার হয়ে আছে চারিদিকে, আবার বৃষ্টিও হচ্ছে। আমি ট্রেনের ওপরতলা নিচতলা সমস্ত খুঁজে বেড়ালাম যদি কোনো চেনা জানা লোক থাকে, কিন্তু কাউকেই সেরকম একটা পেলাম না। লোকই নেই ট্রেনের মধ্যে, এই দু চারজন লোক আছে। এমনিতে ফ্রাইডেতে লোকজন খুব কমই যায় অফিসে। আমি এই লাস্ট 1 ঘন্টা ধরে এই রেল লাইন আর একদিকে জলের ডোবা আর একদিকে ঘন জঙ্গল, এসব দেখেই সময় কাটাচ্ছি। অ্যাবিরা ওদিকে স্টেশনে এসে বসে আছে আমার জন্য, ওয়েট করছে কখন আমি পৌঁছাবো। আর 5-7 মিনিট গেলে পরেই স্টেশন পৌঁছে যেতাম। ঠিক স্টেশনে ঢোকার মুখেই এই বিপত্তি, কখন যে সলভ হবে কি জানি।
ফাইনালি 1 ঘন্টা 10-15 মিনিট পরে ট্রেনটা ছাড়লো। আর ট্রেনে এখানে তো দরজা জানলা সবই বন্ধ, এই রকম অবস্থায় এতক্ষণ ধরে বসেছিলাম। আর ফাইনালি স্টেশনে এসেও পৌঁছালাম একদমই কম সময়, 5 থেকে 6 মিনিট মতন লাগলো স্টেশনে ঢুকতে। এদিকে গাড়ির লম্বা লাইন হয়ে গেছে, এখানে সবাই 1-1.5 ঘন্টা ধরে ওয়েট করছে। সবাই মোটামুটি স্টেশনে এসে পিক আপ করে। তো আমাদের অ্যাবি তো মোটামুটি আমাকে 10-15 বার ফোন করেছে কতক্ষণ লাগবে তোমার আসতে। এদিকে ঝমঝম করে বৃষ্টিও হচ্ছে, আর আজকে এই বৃষ্টির জন্য অন্ধকারটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। গাড়ি কোথায় রেখেছে এখনও অবধি আমি খুঁজে পাইনি। আর একটু এগিয়ে যাই, না পেলে তো ফোন করে জিজ্ঞেস করতে হবে কোথায় গাড়ি পার্ক করে রেখেছে।
এই যে পেয়েছি গাড়ি। হ্যালো অ্যাবি, টায়ার্ড? কতক্ষণ? 1 ঘন্টা?
1 ঘন্টা 30 মিনিট।
1 ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, আমি টায়ার্ড হয়ে গেছে, সরি বাবা।
এটা আমাকে দিয়েছে বাবা।
টিম হটন থেকে ক্রসা খেয়েছে, ও তো সুইমিং ক্লাস ছিল, সুইমিং ক্লাস থেকে ফিরে সব খেয়েছে ওরা, টাইম স্পেন্ড করেছে, তাতেও আমি পৌঁছইনি 1.5 ঘন্টা ধরে। আহারে। এই যে আমার জন্য কফি নিয়ে এসছে, আইস কফি। আইস আর নেই, সব মেল্ট হয়ে গেছে, কি অবস্থা। এদিকে আমাদের প্ল্যান ছিল এখান থেকে বেরিয়ে চিকেন কিনে তারপরে বাড়ি গিয়ে চিকেন রান্না করবো, সেটাও আর হবে না। আগের একটা ফ্রাইডে তো এরকম প্ল্যান ছিল, সেদিনকে আমি ওই ধোসা খেয়ে শরীর খারাপ হয়েছিল। আর আমি এরকম অফিস গেলে ফ্রাইডেতে বাজার করার প্ল্যান করছি না বাবা। চলো এবার বাড়ি চলো, গিয়ে জানি না কি রান্না বান্না কি খাওয়া দাওয়া হবে। এদিকে আবার কালকে আমাদের সারাদিন বাইরে খাওয়া দাওয়া, আজকে আর বাইরে খাবো না। ইচ্ছেই ছিল আমি গিয়ে চিকেনের পাতলা ঝোল করবো আর ভাত খাবো, এখন গিয়ে দেখি কি রান্না করা যায়। এই যে ফাইনালি বাড়িতে এসেছি আমি। আজকে 4টে বেরোলাম, এখন কটা বাজে? 7টা, 5টা, 6টা, 7টা, 7:30, মানে 3.5 ঘন্টা ধরে আজকে পৌঁছালাম। বাবা রে, মানে অ্যাবিও তো তাই সুইমিং ক্লাস থেকে এসছে, তারপরে ওই একটুখানি খাবার দাবার খেয়েছে, দিয়ে অ্যাবিরও মানে I need to go to bathroom, মানে পুরো মেস আর কি পুরো ব্যাপারটা। ভেবেছিলাম তো মাংস কিনবো, এখন কেনা হয়নি, এখন কি রান্না করবো কি খাবো জানি না। এখন একটু 5 মিনিট বসি, ভাবি কি করব। ফ্রিজের সমস্ত খাবার তো সব ফ্রিজারের মধ্যে, মানে মাছ মাংস খুব একটা বেশি কিছু নেই, ওই জন্যই ভেবেছিলাম চিকেনটা কিনে নিয়ে আসবো। এখন কি রান্না করবো দেখি, যদি কিছু থাকে ফ্রিজের মধ্যে একটুখানি বের করে কোনো রকমে রান্না করে খেয়ে নেবো, দিয়ে ঘুম, কালকে সকালবেলা উঠে আবার দেখা যাবে।
ফ্রিজারের মধ্যে ঘাটাঘাটি করে দেখতে পেলাম যে দুটো মাছের এরকম ব্লক রয়েছে আর কিছুটা সলিড চিকেন রয়েছে। সেইটা রান্না করলে এখন ভাল লাগবে না, আর সময়ও লাগবে ওটা নর্মাল টেম্পারেচারে হতে। তার জন্য এই শিং মাছের প্যাকেটটা বের করলাম। এটা তো পুরো একদম বরফের মধ্যে রাখা, তো আমি একটুখানি গরম জল দিয়ে তার মধ্যে এটাকে ডুবিয়ে রাখবো বেশ কিছুক্ষণ।
নর্মাল দিনগুলোতে যখন এই মাছগুলো রান্না করি, এরকম ব্লকের মাছগুলো, তখন ওই রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে বাইরে বের করে রেখে যাই। সকালে উঠে দেখি বরফ গলে একদম নর্মাল হয়ে গেছে। বেশ কিছুটা বরফ ছাড়িয়ে নিয়ে তারপরে হালকা গরম জলের মধ্যে একটুখানি সময় ভিজিয়ে রেখে দিলাম।
ওই যে আরেকজন কোথায়? বু। কালকে বাংলা ক্লাস আছে, এবার জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছিস বল? কচ্ছপ না খচ্ছপ?
কচ্ছপ না খচ্ছপ? ক না খ?
কচ্ছপ না খচ্ছপ? হ্যাঁ, জিজ্ঞেস করছে টার্টেলকে কি উচ্চারণ করবো, কচ্ছপ না খচ্ছপ?
কচ্ছপ।
কচ্ছপ, একদম ঠিক। হ্যাঁ, কালকে বাংলা ক্লাস আছে তো, আগের সপ্তাহে বাংলা ক্লাসে পড়িয়েছে, তো সেই জন্য এখন এগুলো সব একটু বাংলা পড়াশোনা হচ্ছে আজকে ফ্রাইডে বিকেলে।
তারপরে লায়ন হচ্ছে সিংহ।
লায়ন হচ্ছে সিংহ, হ্যাঁ সেইটা তো তুই জানিসই, সেটা অনেকদিন আগে থেকেই জানিস, লায়ন সিংহ।
তারপর টাইগার হচ্ছে বাঘ। হরিণ হচ্ছে ডিয়ার, খরগোশ হচ্ছে র্যাবিট।
খরগোশ হচ্ছে র্যাবিট। হ্যাঁ, এখন বাংলা ক্লাস হবে, আমি রান্না করবো, অমিত একটু লন্ড্রি টন্ড্রি করা শুরু করেছে, মানে আমাদের উইকেন্ডের ক্লিনিং এর কাজকর্ম সব শুরু হবে। আর আমি এই হাঁটতে চলতে একটু একটু করে বাংলা ক্লাসের প্র্যাকটিসটা করে নেবে। আমার নাকি পরীক্ষাও হবে বলেছে না, পরীক্ষা হবে কবে সেটা?
পরের উইক।
পরের উইকেই হয়ে যাবে? ও বাবা, তারপর আবারও হবে? একটাই হবে না নিশ্চয়ই?
তারপর আর 2 উইক পরে আবার একটা।
ও আবার 2 উইক পরে একটা পরীক্ষা। সারা বছর পড়িয়েছে, এবার বাংলা পরীক্ষা। বাবা একটা খুশি, দেখবো দেখবো কিরকম হয় বাংলা পরীক্ষা।
আমি প্রবাবলি
আমার পরীক্ষার রেজাল্ট দরকার নেই, তুই বাংলা মানে ওই ফেলুদা তারপর ওইসব বই পড়তে পারলেই হলো।
আমি
পরীক্ষা হবে, স্পিকিং হবে, রাইটিং হবে, রিডিং হবে, তিনটেই হয়।
রিডিং এ আমি সব থেকে খারাপ।
রিডিং এ সব থেকে খারাপ, প্র্যাকটিস হয়ে যাবে বাবা, গল্পের বই পড়তে পড়তে প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ, তিনটে হবে পরীক্ষা বাংলায়, রিডিং, রাইটিং, স্পিকিং। মানে এটার এক্সামটা হবে, তারপরে আবার পরের বছরের ক্লাস হবে, তো ওর উপরে বেস করে আবার ওকে কোন লেভেলে যাবে সেটা ডিসাইড করবে ওরা, মানে পরের লেভেলেই যাবে না আবি আবার সেম লেভেলেই থাকবে, দেখা যাক, তাই তো।
টান টান টান।
মাছগুলো মোটামুটি রান্না করার মতন অবস্থায় হয়েছে। এমনিতে তো একদম ক্লিন করাই থাকে, শুধু একটু বড় বড় পিসগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোটোবেলা থেকেই দেখে এসছি, এখনও অবধি যখন ইন্ডিয়া যাই তখন দেখেছি যে হাঁড়ির মধ্যে শিং মাছকে রেখে দেয়, তারপরে বের করে কাটাকুটি করে রান্না করে। আর এখানে তো বরফের শিং মাছই খেতে হচ্ছে। ওদিকে অ্যাবি সোফার মধ্যে বসে লাফালাফি করতে করতেই বাংলা ক্লাস কন্টিনিউ হচ্ছে।
কুকুর, বেড়াল,
আমি আর অমিত ওকে একটা একটা করে ওয়ার্ড জিজ্ঞেস করছি, ও সেটাকে ট্রান্সলেট করে বাংলায় বলছে।
সাপ।
এখন যদি ফ্রাইডের বিকেলে ওকে বলি যে যা গিয়ে তোর রুমে বসে বাংলা পড়াটা কমপ্লিট কর, কিছুতেই পড়বে না।
10 6 9 7।
তার জন্যই আমরা দুজন মিলে ওই গল্প করতে করতেই, ফান করতে করতেই বাংলা পড়াটা কমপ্লিট করে ফেলছি।
রসৌ দীর্ঘ ই দীর্ঘ ই স্বরে অ স্বরে আ অ ঔ রি দীর্ঘ ই 9 8 4 10 6।
অ্যাবি সব পড়াশোনাই মোটামুটি এরকম হয়, কিচেন আর এই ডাইনিং ড্রয়িং রুমে বসে খেলার ছলেই পড়াশোনা কমপ্লিট করে ফেলে।
হয়ে গেছে।
Good job.
সবগুলো করতে হবে আজকে।
এটাও করে তাহলে।
যতটা পারো করো।
এখন ফুল ওয়ার্ড চলে আসবে।
হয়ে গেছে বাংলা পড়াশোনা। সন্ধেবেলায় লাফালাফি ঝাপাঝাপি করতে করতেই বাংলাটা পড়া হয়ে গেছে। কালকে ক্লাস, আজকে একটু বাংলা ঝালিয়ে নেওয়া হলো।
কালকে লাস্ট ক্লাস বিফোর টেস্ট।
হ্যাঁ, তারপরে তো টেস্ট, তারপরে আবার ক্লাস হবে, তারপরে আবার টেস্ট হবে।
হ্যাঁ।
এখন এরকমই চলবে, কারণ এই সেশনটা এন্ড হয়ে যাবে জুন মাসে, তো সেই জন্য এখন এই কদিনই এরকমই চলবে, একটু পড়াশোনা, পরীক্ষা এসব চলবে। এখন অনেক স্কুলেও তাই হচ্ছে, এখন অনেক এক্সাম টেক্সাম হচ্ছে।
এদিকে আমারও মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আলু আর পেঁয়াজ দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল বানালাম। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ভাতও বসিয়েছিলাম, একদম গরম গরম ভাত আর তার সাথে শিং মাছের ঝোল। আজকে ফ্রাইডে, কিন্তু এই ট্রেন গন্ডগোলের চক্করে অ্যাবির আর কোনো ফ্যান্সি ডিনার খাওয়া হলো না। এর সাথে একটুখানি গন্ধরাজ লেবুও কেটে নিলাম। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। অ্যাবির গন্ধরাজ লেবু খুব পছন্দ, যেই ডিনারে গন্ধরাজ লেবু দেখেছে খুশ হয়ে গেছে, মনে হচ্ছে ডিনারটা পছন্দই হয়েছে।